জুলাই ঘোষণাপত্রকে স্বাগত জানিয়েছে বিএনপি। এর মধ্য দিয়ে রাজনৈতিক দলগুলোর অঙ্গীকার মোতাবেক নতুন গণতান্ত্রিক বাংলাদেশ গঠনের কাজ শুরু হবে বলে মন্তব্য করেছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার রাজধানীর গুলশানে দলটির চেয়ারপারসনের দলীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব জানান তিনি। এ সময় আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের তারিখের ঘোষণাকেও স্বাগত জানান এই বিএনপি নেতা। বলেন, এই ঐতিহাসিক ঘোষণা বাংলাদেশে রাজনৈতিক অচলাবস্থা কাটিয়ে উঠে গণতন্ত্র উত্তরণের পথকে সুগম করবে।
bnp এই ঘোষণাপত্রকে স্বাগত জানাচ্ছে। bnp বিশ্বাস করে এই ঘোষণাপত্রে রাজনৈতিক দলগুলো যে অঙ্গীকার করেছে তা পালনের মধ্য দিয়ে এক নতুন গণতান্ত্রিক বাংলাদেশে রূপান্তরের কাজ শুরু হবে। সুযোগ সৃষ্টি হবে এক সাম্য মানবিক মূল্যবোধ ও ন্যায় বিচারের ভিত্তিতে সত্যিকারের প্রগতিশীল সমৃদ্ধ বাংলাদেশ নির্মাণের প্রক্রিয়া।